আমি কোনো ভাত খাবো না, আমি বাতাবি লেবু খাবো। আমাকে বাতাবি লেবু এনে দাও।
এখন ভাত খেয়ে নে মা, কাল বাজার থেকে এনে দেবো।
না, আমি এক্ষুনি চেয়েছি, এক্ষুনি এনে দিতে হবে, না হলে আমি তোমাদেরকেই খেয়ে ফেলবো।
তোমার এতক্ষণে সময় হলো কাজ থেকে আসার? তোমাকে না বলেছিলাম আজ তাড়াতাড়ি এসে গাছ থেকে একটু বাতাবি লেবু পেড়ে দিতে?
চাইলেই তো আর তাড়াতাড়ি আসা যায় না। লোকের বাড়ি কাজ করি, টাকা দিয়ে তারা কাজ করায়, কাজ শেষ না করে কি তারা আসতে দিতে চায়?
এত কথা শুনতে পারবো না আমি। আমি তোমাকে যখন আসতে বলবো তখনই আসতে হবে। তার উপর আবার বাতাবি লেবু পাড়ার জন্য তাড়াতাড়ি আসতে বলেছিলাম, আর তুমি আজকেই দেরি করলে। এক্ষুনি গাছে উঠে তাড়াতাড়ি বাতাবি লেবু পারো, আমি খাবো।
দাঁড়াও, আমি সারাদিন কাজ করে একটু বাড়িতে ফিরলাম, কোথায় একটু জিরোতে দেবে, একটু খাবার দেবে, তা না করে তুমি আমার সঙ্গে এমন করছো।
এত কিছু শুনতে চাই না আমি। একে তো দেরি করে বাড়িতে এসেছো, তারপর আবার এভাবে বলছো। তাড়াতাড়ি গাছে উঠে বাতাবি লেবু পেড়ে দাও, না হলে তোমার সংসার ছেড়ে বাপের বাড়ি চলে যাব।
এই সামান্য জিনিস নিয়ে তুমি বাপের বাড়ি চলে যাওয়ার কথা বলছো? আমি কি একবারও বলেছি যে দেবো না? দাঁড়াও, এখনই দিচ্ছি। কি কপাল করে একটা বিয়ে করেছিলাম, এমন একটা বউ কপালে জুটেছে, স্বামীর প্রতি তার একটুকু ভালোবাসা নেই। সারাদিন কাজ করে বাড়ি ফিরেছি, কোথায় আমার একটু সেবা করবে তা না করে আমার উপরেই চোটপাট করছে।
কি হলো, বাতাবি লেবু পাড়তে গিয়ে কি এত বিড়বিড় করছো তুমি?
পারছি, এই নাও, যত ইচ্ছা খাও এবার।
হ্যাঁ খাবো, সব বাতাবি আমি একাই খাবো।
একটু ধীরে ধীরে খাও, এভাবে খেতে থাকলে তো তোমার গলায় আটকে যাবে। কেউ তো আর ভাগ নিচ্ছে না, আস্তে খাও।
বুঝতে পেরেছি, আসলে আমার খাওয়া দেখে তোমার সহ্য হচ্ছে না। তুমি চাও না যে আমি খাই। তুমি যদি এমন করতে থাকো আমি কিন্তু সত্যি তোমার বাড়ি ছেড়ে চলে যাব।
আমার কেন সহ্য হবে না? ঠিক আছে, তোমার যেমন করে ইচ্ছা তুমি তেমন করেই খাও, আমি আর কিচ্ছু বলবো না। কি হলো, কি হলো তোমার, এমন করছো কেন? গলায় আটকে গেল নাকি? বউ কথা বলো। কি ভাই, এভাবে কাঁদছো কেন? তোমার বউয়ের কি হয়েছে? এভাবে শুয়ে আছে কেন? কি আর বলবো ভাই, শুধু শুধু বলেছিলাম বাতাবি লেবু একটু আস্তে খেতে, কিন্তু সে আমার কথা শুনলো না, সে খেতেই থাকলো, পরে গলায় আটকে মারা গেছে। আরে ভাই, আর কেঁদে কি করবে, তাকে এখন কবর দাও। হ্যাঁ দেব, ভাবছি তাকে আমি এই বাদাবি লেবুর গাছের নিচেই কবর দেব। কবর তো দেওয়া হয়ে গেল, এখন আমি এই বাড়িতে একা একা কিভাবে থাকবো? আমার আপন বলতে এই বউটা ছাড়া আর কিছুই ছিল না, সেও আমাকে ছেড়ে চলে গেল। তার স্মৃতি নিয়ে এই বাড়িতে আমি একা একা কিছুতেই থাকতে পারবো না। এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি আমি। পাগল হয়ে দেশে দেশে ঘুরে বেড়ানো ছাড়া আমার কোনো উপায় নেই।
আমি এখানে কি করে এলাম? আমি তো বাতাবি খাচ্ছিলাম। বাতাবি খেতে খেতে কি শাকচুন্নি হয়ে গেলাম? এ কি হলো আমার? এখন আমি কি করব? এখন থেকে এই বাতাবি লেবু গাছেই আমি থাকবো। যে বাতাবি লেবু খেতে গিয়ে আমি মারা গিয়েছি, সেই বাতাবি লেবু আমি আর কাউকে খেতে দেবো না। আমার স্বামী কোথায় গেল? কোথাও তো তাকে দেখতে পাচ্ছি না। ওগো, কোথায় গেলে?
আহারে, বউটার শোকে আসল ভাই বাড়ি ছেড়েই চলে গেল। বউটাকে এত ভালোবাসলো, কিন্তু বউটা তার ভালোবাসা বুঝতেই পারলো না। যাই হোক, চলে যখন গিয়েছে ভালোই হয়েছে। বাকি বাতাবি লেবু পেরে আমি বাসায় নিয়ে যাই, কিছু খাবো আর কিছু বিক্রি করে দিব, তাহলে আমার অনেক টাকা হবে।
তাই নাকি? খুব শখ হয়েছে তাই না তোর? আয় পারতে, তোর শখ আমি মিটিয়ে দেবো।
বাতাবি লেবু এত শক্ত হলো কি হবে? টানাটানি করেও ছিঁড়তে পারছি না কেন? বাতাবি লেবু তো এত শক্ত হওয়ার কথা নয়। আর একটু চেষ্টা করে দেখি।
খুব বাতাবি লেবু খেতে মন চেয়েছে, আমি কি তোকে সাহায্য করব?
হ্যাঁ, এ কি, আমি কার সঙ্গে কথা বললাম? কে কথা বলো? কে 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 তুমি?
আমি। বাতাবি খাবে নাকি? ছেড়ে দেবো? এত যে বাতাবি লেবু টানাটানি করছো, আমি ওকে তোমার মাথা ধরে একটু টানাটানি করবো?
ওরে বাবারে, শাকচুন্নি, ক্ষমা করো, আমি আর টানাটানি করবো না। কোনো বাতাবি লেবু লাগবে না আমার। তোমার বাতাবি লেবু তুমি খাও, দয়া করে আমাকে ছেড়ে দাও। বাবারে বাবা!
কি, আমার স্বামী আমাকে ছেড়ে এখান থেকে চলে গেছে? আমার স্বামী আমাকে এত ভালোবাসতো। ঠিক আছে, আমি তার জন্য এই বাতাবি লেবু গাছে অপেক্ষা করব। যখন সে এখানে চলে আসবে তখন আমি আমার এই শাকচুন্নির জীবন থেকে মুক্তি নেব। ভাই চল, আমরা দুজনে একটু ঘুরে আসি।
ঠিক আছে আপু, চল তাহলে। আপু চল, আমরা ওই বাড়িতে যাই।
ওই বাড়িতে কেন যাব? তারা যদি কিছু বলে?
কিছু বলবে না, ওই বাড়িতে কেউ থাকে না।
কেউ থাকে না কেন?
কেন থাকে না জানি না, তবে শুনেছি বউটা মারা যাওয়ার পর স্বামীটা এই বাড়ি ছেড়ে চলে গেছে। তারপর থেকে বাড়িটা ফাঁকা পড়ে আছে। চল আমরা গিয়ে একটু খেলা করি।
ঠিক আছে, চল তাহলে। রবি দেখ, ওই গাছে কত বাতাবি লেবু ধরে আছে।
মনে হয় কেউ পেরে নেয় না।
এই পুচকে ছেলেমেয়েরা আবার এখানে কোথা থেকে এলো? এরা যদি এখানে আসা শুরু করে তাহলে গ্রামের মানুষেরাও তো এখানে আসা শুরু করবে। এটা তো আমি কিছুতেই হতে দেব না। ওদেরকে ভয় দেখিয়ে তাড়িয়ে দেবো। এই কে তোরা, এখানে কি চাস? দাঁড়া, তোদেরকে ধরে বেঁধে রাখবো।
রবি, তুই তো বললি এখানে কেউ আসে না, নিশ্চয় এখানে কেউ আছে। তাড়াতাড়ি এখান থেকে পালা, না হলে ধরতে পারলে চোর মনে করে অনেক পেটাবে।
আমার স্বামীটা আজ তো একটা পাগল, না হলে বউ মরলে কেউ কি এভাবে বাড়ি ছেড়ে চলে যায়? এখন তার জন্য আমাকে এখানে একা থাকতে হচ্ছে, জানি না কবে আসবে।
কিরে, তোরা এমন হাঁপাতে হাঁপাতে কোথা থেকে এলি? আমরা দুজনে তো একটু ঘুরতে বেরিয়েছিলাম মা। রবি একটা বাড়িতে গিয়ে বলল এই বাড়িতে নাকি কেউ থাকে না। আমরা দুজন সেই বাড়িতে গিয়েছিলাম খেলতে, কিন্তু একটু পরে কে যেন কথা বলে উঠলো, তাই ভয়ে পালিয়ে এসেছি।
আমার ছেলে মেয়ে হয়ে তোরা এত ভীতু, আগে তো জানতাম না। কে না কে তোরা একটু ভয় দেখালো আর তোরা অমনি ভয় পেয়ে চলে এলি।
কোথায় এদিক ওদিক যেতে না করবে আর তা না করে তুমি আরো উস্কানি দিচ্ছ। এমনি কি তোমার ছেলে মেয়ে কম দুষ্টু?
কি যে বলো না বউ, কোথায় ওরা দুষ্টু? আর এ বয়সে দুষ্টমি না করলে কবে করবে? ওদের এই বয়সে আমি তো বাসায় থাকতাম না, সারাদিন ঘুরতাম। গাছের ফল, এর গাছের ফল, ওর গাছের ফুল পেড়ে বেড়াতাম।
এবার যদি তুমি না থামো তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে বলে দিলাম। তোরা আবার হাসছিস? তোমার জন্যই এদেরকে আমি ঠিকমতো মানুষ করতে পারছি না।
তোদের মা খুব রেগে গিয়েছে, অনেক হয়েছে মজা, এবার তোদের ঘরে গিয়ে পড়তে বস।
ঠিক আছে বাবা, আমরা এক্ষুনি যাচ্ছি।
আপু, বাবা কি বললো বুঝেছিস? শুনলি না? বাবা বলল বাবা আমাদের মতো বয়সে থাকতে অন্যদের গাছের ফল পেড়ে খেত। চল আপু, কালকে আমরা ওই বাতাবি লেবুর গাছ থেকে কয়েকটা বাতাবি লেবু পেড়ে নিয়ে আসি। কতগুলো ধরেছিল, একদম লাল হয়ে আছে।
হ্যাঁ, আজ তো আমরা ভয়ে পালিয়ে এসেছি, কাল আবার যাব।
আজ তো আমরা ভুল করে পালিয়ে এসেছি, কাল তো আর তা করবো না। আমার কি মনে হয় জানিস, পাশের বাড়ি থেকে হয়তো কেউ কথা বলেছে, আমরা সেটা শুনেই ভয় পেয়েছিলাম। চল আপু, কালই যাই। ওই বাতাবি লেবু দেখে আমার অনেক লোভ হয়েছে, খুব খেতে ইচ্ছা করছে।
ঠিক আছে যাব, এখন আর কথা না বলে পড়তে বস। এখন আর কথা না বলে পড়া শুরু করে দে। মা যদি জানতে পারে তাহলে রক্ষে নেই।
সেই কবে থেকে আমার স্বামীর জন্য অপেক্ষা করছি, কিন্তু তার তো কোনো দেখাই পাচ্ছি না। সে তো আর মনে হয় না বাড়িতে ফিরে আসবে। আমি এক কাজ করি, আশেপাশে কোথাও খুঁজে দেখি, পাশের গ্রামে গিয়ে একটু দেখে আসি।
কিরে, দুটো কোথায় বেরোচ্ছিস এখন শুনি? এই তো মা, একটু পুকুর পাড়ে যাচ্ছি। বাড়ির ভিতরে এত গরম আর ভালো লাগছে না, একটু বাতাস খেয়ে চলে আসবো। ঠিক আছে, অন্য কোথাও যাবি না কিন্তু, একটু পরেই চলে আসবি। ভাই তাড়াতাড়ি চল, মা কি বললো শুনলি তো? বাতাবি লেবু পেরে বাড়িতে নিয়ে আসা যাবে না, মা তাহলে অনেক বকবে।
ঠিক আছে, ওখানেই খেয়ে আসবো।
হ্যাঁ, সেটাই ভালো হবে। তুই নিচে থাক, আমি গাছে উঠে পারছি।
অনেক তো খুঁজলাম, কিন্তু কোথাও পেলাম না। আজ বাড়িতে ফিরে যাই। এ কি, ওই ছেলে মেয়ে দুটো আবার এসেছে। মেয়েটাকে তো দেখছি একেবারে গাছেই উঠে বসেছে। আজ আমি ওর ঘাড়ে চেপে বসবো। অনেকদিন হলো তো এই গাছে আছি, আর স্বামীটাকেও পেলাম না। দুদিন ওর ঘরে গিয়ে থেকে আসি, দেখি শাকচুন্নি হয়ে মানুষের ঘরে থাকতে কেমন লাগে। অনেক পেরেছি আমি, আর পারবো না।
ঠিক আছে, দুজনে মিলে এ করেই খাইতে হবে। এ কি আপু, তুই তো একাই সব খেয়ে নিচ্ছিস, আমাকে খেতে দিচ্ছিস না।
আমি কি তোকে না করেছি? তুইও খা।
কি আর খাবো, সব তো তুই খেয়ে নিয়েছিস।
বেশি কথা বলিস না, এবার বাড়ি চল। এই রুমা, এসে ভাত খেয়ে যা। কিরে, কখন থেকে ডাকছি শুনতে পাচ্ছিস না? আমি কোনো ভাত খাবো না, আমি বাতাবি লেবু খাবো। আমাকে বাতাবি লেবু এনে দাও।
এখন ভাত খেয়ে নে মা, কাল বাজার থেকে এনে দেবো।
না, আমি এক্ষুনি চাইছি, এক্ষুনি এনে দিতে হবে, না হলে আমি তোমাদেরকে খেয়ে ফেলবো। রুমা এসব কি বলছে? আর ও এভাবে কথা বলছে কেন? আর দেখতেও কেমন অদ্ভুত লাগছে।
হ্যাঁ, আমার সঙ্গে এমন করেছে। বিকালে যখন বাতাবি লেবু পাড়তে গিয়েছিলাম তখন থেকেই এমন করছে। সব বাতাবি লেবু আপু একাই খেয়েছে, আর আমার সাথেও কেমন অদ্ভুত ব্যবহার করছে। তোরা আবার বাদাবি পাড়তে গেলি কখন? গিয়েছিলাম বিকালে, মা বকবে বলে পুকুর পাড়ের নাম করে বাতাবি লেবু পাড়তে গিয়েছিলাম।
কি বলছিস কি এসব? এত কিছু হয়ে গেছে আর আমাকে কিছুই বলিসনি?
থাক, এসব কথা বাদ দাও, আমি গিয়ে বাদাবি লেবু কিনে নিয়ে আসি, তোমরা বাড়িতেই থাকো।
এই সময়ে তুই আমার কাছে কি মনে করে? কবিরাজ মশাই, আমার মেয়ের ওপর শাকচুন্নি ভর করেছে, একটু চলুন আমার সঙ্গে, কিছুই ভালো লাগছে না।
ওকে কেন নিয়ে এসেছো? তুমি তো বললে বাতাবি লেবু কিনতে যাচ্ছ, তাহলে ওকে কেন নিয়ে এলে? এক্ষুনি ওকে যেতে বলো।
আমি তোমার কোনো ক্ষতি করব না, বলো তুমি কে? এই মেয়ের ওপর ভর করেছো কেন? ও কি এমন করেছে? তুমি ওকে কেন কষ্ট দিচ্ছ?
ও আমার বাতাবি লেবুর গাছে উঠেছিল।
ও না বুঝে করেছে, ওকে ছেড়ে দাও।
না, ছাড়বো না। আমার যতদিন ইচ্ছে আমি থাকবো। ওই বাতাবি লেবুর গাছে আর ওই বাড়িতে আমার একা একা থাকতে ইচ্ছে করছে না।
এইসব না বলে তুমি কি চাও সেটাই বলো, আর এইভাবে শাকচুন্নি হয়ে ঘুরছো কেন?
আমি মরতে চাইনি, কিন্তু বাতাবি লেবু খেতে গিয়ে বাতাবি লেবু আমার গলায় আটকে আমি মরে গেছি। মরার কোনো ইচ্ছা না থাকলেও এমন হঠাৎ করে মরে যাওয়ার কারণে আমার আত্মা মুক্তি পায়নি, আর তাই আমি শাকচুন্নি হয়ে ঘুরে বেড়াচ্ছি। এরপর আমি জানতে পারলাম আমার স্বামী আমার মরার শোকে বাড়ি ছেড়ে চলে গেছে। আমি শেষবার তার সাথে কথা বলতে চাই, তারপর আমি চলে যাব।
ঠিক আছে, তাই হবে।
বেঁচে থাকতে তোমাকে আমি অনেক কষ্ট দিয়েছি, আমি বুঝতেই পারিনি যে তুমি আমাকে এত ভালোবাসো। আমাকে তুমি ক্ষমা করে দিও।
মরার পর যে তুমি বুঝতে পেরেছো এটাই অনেক।
তুমি এই বাড়ি ছেড়ে আর চলে যেও না।
ঠিক আছে, আর যাব না। কিন্তু ও এখনো মুক্তি পাচ্ছে না কেন কবিরাজ মশাই? ওই বাতাবি লেবুর গাছ কাটা না পর্যন্ত সে মুক্তি পাবে না। তুমি ওটা কেটে ফেলো। ঠিক আছে। এই বাড়ি ছেড়ে আর আমি কোনোদিনও কোথাও যাব না। মৃত্যুর আগ পর্যন্ত আমি এই বাসাতেই থাকবো।